নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমীকে স্বাগত জানাই। আজ 21শে মাঘ বিরাট হাই ভোল্টেজ কাড়া লড়াই আছে কাসমার গ্রামে। তো 1 নম্বর মালিকের কাছে আমি এসে পৌঁছে গেছি। তো ভিডিওটা বেশি লম্বা করছি না, সরাসরি আমি মাইক তুলে দিচ্ছি 1 নম্বর মালিককে। তো এই চ্যানেলে আপনারা কোনো ব্যক্তি যদি নতুন হয়ে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর লড়াই দেখার জন্য নিউ আমাদের পুরুলিয়া আছে চ্যানেলের মাধ্যমে লড়াই পাবেন এই কাড়াটা। তো এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার, জোহার।
তো আপনার সম্পূর্ণ একবার পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে বিরিঞ্চি মাহাতো, গ্রাম ভবানীপুর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তো আপনি আছেন কেমন এখন?
মোটামুটি ভালো।
এখন উপস্থিত কোথায়?
কাসমার গ্রামে।
কাসমার গ্রামে।
হ্যাঁ।
তো এইখান কি করতে এসেছি?
এই কাড়া লাগাতে এসেছি।
কাড়া লাগা।
হ্যাঁ, 1 নম্বর কাড়ার সঙ্গে জড় হয়েছে।
1 নম্বর কাড়ার সঙ্গে জড় হয়েছে।
হুম।
এখানে মালিকটার নাম বলতে পারবেন কি?
মালিকটার কি যে যাই হোক নামটা, শঙ্কর গোপ।
শঙ্কর গোপ।
শঙ্কর গোপ।
1 নম্বর জোড়া হয়েছে।
1 নম্বরে জোড়া হয়েছে।
তো এই কাড়াটায় প্রাইস কত আছে?
21,000।
21,000।
হুম।
তো আপনি বেরিয়েছিলেন কতদিনে?
মোটামুটি ওই 2:30 3টার দিকে বেরিয়েছি।
2:30 3টে। এখানে পৌঁছেছে করে?
ওই 4টা 4:30টার মধ্যে।
4টা 4:30। রাস্তায় কোনো বিপদের সম্মুখীন হতে হয়েছে কি?
না না, কোনো অসুবিধা নেই।
ওই 2-4 ঘন্টার ডিফারেন্স?
হ্যাঁ, না না, কোনো অসুবিধা না, না কোনো অসুবিধা নেই।
কিছু হয়নি? তো এই আপনার কাড়াটা একটু ইতিহাসটা জানিয়ে নেবো। এই কাড়াটা আপনার ঘরের বসলো কি বাইরের লোক?
না না, আমরা বাইরেরই কাড়া। তবে তোমাকে বলে দিই যে খালি হালি কাড়া তো, নতুন হালি কাড়া, নতুন কাড়া তো।
নতুন কাড়া বাইরের মানে এটা কিনে এনেছিল নাকি?
হ্যাঁ, নতুন কাড়া। এই প্রথম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে ওটা উঠলো ওই ঝাড়খণ্ডে উঠলো, চান্ডিল নিমডি দিকে আর কি।
কোথা থেকে এনেছিল? চান্ডিল নিমডি।
হ্যাঁ হ্যাঁ, ওই সাইডে উঠলো।
তো এটা
সোমাপূর্ণ কি দিয়ে যাইবে, কি ডিটের নাম উঠলো।
ওইখানে মালিকটার নাম বলতে পারবেন?
না, কোনো মানে কি যেন ভুলে গেছি, মানে অত নাম নাই।
তো ওইখানে আগে মানে পূর্বে যে মালিকটা ছিল ওইখানে উনি কাড়াটার কি লড়াই করেছিলেন?
হ্যাঁ, না না, উনি নাই লড়াই করে। আমাদের গ্রামে 4 দিনে মেলা ছিল, 4 দিনে গ্রামে জয় ছিল।
হ্যাঁ, গ্রামে যাইছে। এটা কতদিন হলো আপনার হাতে আনা?
হ্যাঁ, গ্রামে জয় ছিল। মোটামুটি 8 মাস হইলই প্রায়।
8 মাস। আনিছিল কত?
না না, ওসবের আমরা দেখো খেলা তো দুর্দান্ত দেখাও ভাবনা চিন্তা করে এসেছি।
হ্যাঁ। তো এটা কতদিন হলো? 6 মাস বলছেন কত?
হ্যাঁ, 8 মাস হইলো আমাদের ট্রেনে।
তো 8 মাসের মধ্যে আপনার হাতে কতবার লড়াই করেছে কাড়াটা?
কাড়াটা আমরা একবারই করেছি।
একবারই করেছে।
হুম, গ্রামে
গ্রামে কি বাহারে? গ্রামে। ওইখানে ফলাফল কি আছে?
জয় হয়েছে।
জয় আছে।
হুম,
তো এখন আজকে আপনার কাড়ার মুভমেন্ট বা মৌসুম কেমন বোঝাচ্ছে লড়াই করার জন্য?
দেখা যাক, মুভমেন্ট তো ঠিকই বুঝেছে।
ঠিক আছে, মানে লাগবার জন্য ওরকমই বোঝাচ্ছে নাকি?
হ্যাঁ, লাগার মৌসুমেই তো আছে।
তো মোটামুটি কতক্ষণ মানে আপনার কাছে যদি লড়াই দেখায় ক্যাপাসিটি কতক্ষণ আছে?
দেখা যাক, চেষ্টা করুক। মানে তোমাকে বলে দিই যে নাই তো 15-20 মিনিট তো দুর্দান্ত লড়বে।
মানে মানে মাথা দিলে 15-20 মিনিট লাগছে নাকি?
হ্যাঁ, লাগছে।
তো এখনকার অনেক তো কাড়া রসিক বা কাড়া মালিকের কাড়ার মানে রিমোট থাকে, ভোল্টেজ থাকে, ওইসব আপনার কি কাড়ার কি আছে?
না না, ওসবের কোনো আমাদের নাই ভোল্টেজ, যা পোয়াল খাওয়া কাড়া আমাদের, ওসবের কোনো ইয়ে নাই। পোয়াল
না সেটা ঠিক, কিন্তু লড়াই করার পরে তো বলে তো আমার কাড়ার ভোল্টেজ আছে,
না না, ওসবের আমাদের, আমরা দেখো অত সব আমরা বলা ইয়াও নাই, কাড়াই করবে কাড়ার ফয়সলা।
মানে রিমোট ভোল্টেজ কিছু নাই আপনাদের নাকি?
না না, ওসব আমাদের কিচ্ছু নেই।
তবে মাথা দিলে মোটামুটি মানে দর্শকের মন জয় করবে কি, 15 থেকে 20 মিনিট লড়াই করবে নাকি
হ্যাঁ বাস বাস, চেষ্টা করছি যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করছি যে লড়াই 15-20 মিনিট দেখাও, দর্শককে দেখাও।
দেখাবে। তো এটা বলছে পূর্বে তো একবার জয় আছে।
হ্যাঁ
তো এইখানে আপনি মানে দর্শক এই জেলা মেলা জেলা কমিটিকে আপনি কিছু বলতে চান কি?
হ্যাঁ, যদি কিনে আসি থাকে তো ভালো হয় আর কি, ঝাড়খণ্ড তো, তবে যাই হোক আরো এক জায়গায় কোন জায়গায় মেলা আছে, তো জেলা কমিটি যদি আসে তো আরো উপস্থিত ভালো হবে আর কি।
আর এইখানে মেলা কমিটিকে আপনি কিছু বলতে চান কি?
মেলাটা সুবর্ণ মন্দির করে পার করা আর কি।
লড়াই করার এই কাড়ার সঙ্গে যে লড়াই করতে ঢুকাবেন, তো এইখানে কোনো আপনাকে সিস্টেম বলেছে কলক ঢুকিবে কি এইসব কিছু?
হুম, ওই তিনজন যা সিস্টেম চলে যাচ্ছে আর কি।
তিনজন সিস্টেম, মানে দুজন রসিক,
হ্যাঁ, তিনজন, দুজন রসিক, একজন কাড়ার সঙ্গে। লেকিন আমরা এখন শুরু দেখো আমাদের আনাড়ি কাড়া তো ভিড়কা ভিড়কি টুকু করবে, আমরা টুকু মানে ধীরে ধীরে ছাড়লে টুকু ভালো হয়, মানে আমরা টুকু দেখা দেবে আনাড়ি জায়গায়, বুঝলে তো।
মানে ধীরে ধীরে ছাড়লে একটু ভালো হয় না।
হ্যাঁ, আমরা 5-6 জন ঢুকে যাই আরামে, মানে কাড়াটাকে সঙ্গে যেতে হবে আর কি। তারপরে সব আমরা তিনজনেই থাকবো, সাইড হয়ে নেবো।
তো আপনাকে ছাড়ার কোনো টাইম বলেছে কি এখানে কমিটি?
ও 10টা বলেছে, 10:30টার মধ্যে।
10টা 10:30টার মধ্যে বলেছে।
হ্যাঁ, 10:30।
তো এই কাড়াটা মানে যে বললেন যে প্রাইস কত আছে?
21,000।
21,000। সাথে কিছু অফার আছে নাকি? গাছে বাঁধা, খোঁটায় বাঁধা, বজর দিয়ে এইসব কিছু?
এসব কিছু লইলে পল্টে তল্টে কিছু বটলে হবে, যাই হোক, মানে অতটি আমি ইউটিউবটা জুত করে দেখি নাই আর কি, বুঝলে তো।
মানে পোল্ট্রি তলটি পড়ল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পোল্ট্রি তলটি মানে কি বজর দিয়ে না গাছে বাঁধা নাকি?
ওটা যাই হোক মাথা দিলেই বটে মনে হয়, মাথা, হ্যাঁ এসব কিছু বটে হবে।
মাথা দিলে পোল্ট্রি 5 কিলো পোল্ট্রি বটে।
হ্যাঁ।
তো নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি না, এই কাড়াটার আজকে কেমন মুভমেন্ট আছে এই চ্যানেলের মাধ্যমে আমি তুলে ধরছি। নমস্কার।